উত্তর কলকাতা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন সাতাশতম প্রতিষ্ঠা দিবসে নানা অনুষ্ঠান। অনুষ্ঠানের আয়োজন জননেতা স্বপন সমাদ্দারের। উত্তর কলকাতার জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ধর্মতলা মোড়ে জনসভার আয়োজন করা হয়। প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে আয়োজন করা হয় রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষার শিবির, চক্ষু পরীক্ষা শিবির, শীত বস্ত্র বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের। সমগ্র অনুষ্ঠানের আয়োজনে পুর পরিষদ সদস্য তথা উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার। জনহিতকর কাজে স্বপন সমাদ্দারের ভূমিকা অনস্বীকার্য। তিনি উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি পদ ছাড়াও কলকাতা পুরসভার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা ও মেয়র পরিষদের সদস্য। এদিন পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির প্রতিষ্ঠাতা সভাপতি তথা মন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়, ঋতব্রত ব্যানার্জি, বিধায়ক অশোক দেব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিভিন্ন জায়গা থেকে সুবিশাল মিছিল এসে পৌঁছয় এই সভায়। শ্রমিক স্বার্থে মুখ্যমন্ত্রীর গড়া প্রকল্পগুলির বাস্তবায়ন করতে বদ্ধপরিকর স্বপন সমাদ্দার।
আজকে সাতাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের। এই সাতাশতম প্রতিষ্ঠা দিবসে আমরা সকাল থেকে বিভিন্ন কর্মসূচি নিয়েছি, যে কর্মসূচির মধ্যে প্রত্যেকটা ইউনিটে ব্লকে ব্লকে আমাদের পতাকা উত্তোলন, দলীয় পতাকা এবং তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পতাকা উত্তোলন হয়েছে। কেন্দ্রীয় সরকারের শ্রমস্বার্থ বিরোধী যে আইন, তার বিরুদ্ধে প্রচার অভিযান হয়েছে এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো হয়েছে সেগুলো যাতে বাস্তবায়ন করা যায় এবং কোনো মানুষ যেন সামাজিক সুরক্ষা প্রকল্পের বাইরে না থাকে সেদিকে সচেষ্ট রেখে প্রচার অভিযান হয়েছে। আজকে আমাদের মূল কেন্দ্রবিন্দু ধর্মতলা বাসস্ট্যান্ডে আমরা দেখেছেন দুপুর একটা থেকে আমাদের সমাবেশ কাজ চলছে, ব্লাড ডোনেশন চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে, আমাদের বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এই নিয়েই সাতাশতম প্রতিষ্ঠা দিবসে আমাদের সংকল্প যে পশ্চিমবঙ্গের থেকে শ্রমিক সংগঠনের আন্দোলন এমন জায়গায় পৌঁছবে যে ভারতবর্ষের বুকে দিল্লিতে গিয়ে পৌঁছবে এবং দিল্লিতে যে ভারতবর্ষের বুকে যে কেন্দ্রীয় কালা আইন, শ্রমিকের স্বার্থবিরোধী আইন, সে আইনটা যাতে বাতিল করা যায় তার জন্য আমাদের সচেষ্ট থাকবে।
Bureau report, channel ten.